আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটা থেকে আপনার জন্য রেডিমেড কমফোর্টেবল ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা হচ্ছে একটা আফগানি ড্রেস, বডিতে কাজ করা, সালোয়ার কটন, ওড়না পিওরের। দাম পড়বে এটা
এটা আজকে অফারে থাকবে মাত্র বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার হবে, সেম প্রাইস বারোশো নিরানব্বই টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
বারোশো নিরানব্বই টাকা।
ওকে, এই সেম প্যাটার্নে এটা একটা আছে, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, বডিতে কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না পিওর।
অফারটা শুধু আজকের ভিডিওর জন্য।
দাম পড়ছে এটা বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা,
কালার দেখাচ্ছি, যেমন এটা একটা কালার, সেম প্রাইস বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে এটা একটাই কালার। সো এটা হচ্ছে আপনার কমফোর্টেবলের মধ্যে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য একটা ড্রেস হবে, জামার নিচে গলায় হাতায় কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না পিওরের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
এটা আবার রিস্টক করা হয়েছে।
এটা একটা আছে নায়রা, বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ করা, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়না কটনের মধ্যে বড় ওড়না হবে। এটার প্রাইস পড়ছে নয়শো নিরানব্বই।
নশো নিরানব্বই টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, কালার হবে তিনটা।
একদম স্টুডেন্ট বাজেট। এটা আবার রিস্টক করা হয়েছে
এটার সাথেও আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা কিন্তু প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা বড় ওড়না আছে। এটার দামটা পড়ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সেম দাম আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে আপনার চারটা। সো এটা হচ্ছে মেরুন কালার, বডিতে হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ ওড়নায় কাজ করা। এটার প্রাইস পড়ছে বারোশো নিরানব্বই।
মাত্র বারোশো নিরানব্বই টাকা,
মেরুন কালার আছে, দেন এটা হচ্ছে আপনার পিচি টাইপের অরেঞ্জ কালারটা, এটার সাথেও সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা একই বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে এটা ব্লু কালার, একই প্রাইস থাকছে।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে।
আর হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, প্রাইসটা একই বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার এটারই কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা একই বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি এটার হচ্ছে তিনটা কালারই আছে, গলায় হাতায় জামা নিচে কাজ করা, সাথে সালোয়ারের নিচেও কাজ আর ওনার দুই সাইডে কাজ হবে। এটার প্রাইস পড়ছে বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা,
মিন্ট গ্রিন কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস বারোশো নিরানব্বই। সালোয়ার আছে, ওড়না আছে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
বারোশো নিরানব্বই টাকা।
আলাদা,
এটা একটা কালার, মাস্টার্ড কালার, সেম দাম
বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার হচ্ছে কালার আছে তিনটা। সো এটা হচ্ছে হোয়াইটের উপর চকলেট কালার কম্বিনেশন, গলা কিন্তু মিরর করা আছে, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ থাকবে। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ঠিক আছে? এটার প্রাইসটা পড়ছে আটশো পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
আটশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার আছে দেখুন, প্রাইসটা একই পড়বে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, দেন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সেলফ কাজ করা, বডিতে হাতায় কাজ করা থাকবে, জামার নিচেও কাজ করা, তারপর হচ্ছে সালোয়ারের নিচে কাজ করা থাকবে এবং ওড়নাটা ওভারঅল কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
বারোশো নিরানব্বই, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটার আবার কালার আছে দুইটা, এটা রাজস্থানি প্রিন্টের মধ্যে, বডিতে হাতায় জামার নিচে কাজ করা এবং কটনটা সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না আবার পিওরের, ওড়না পিওরের মধ্যে ওড়নাতে কাজ করা আছে সম্পূর্ণ ওড়নাতে।
এটা কটন একটা,
এটার দাম পড়ছে বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম সালোয়ার হবে সেম ওড়না হবে, দামটা একই বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা।
এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর, বডিতে মিরর করা আছে, হাতায় টার্সেল, জামার সালোয়ারটা প্যান্ট কাটিং এ আছে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এটা পড়তেছে এগারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ওকে, দেন এটার আবার কালার আছে আপনার তিনটা, এটার সাথেও সালোয়ার আছে ওড়না আছে। এটার প্রাইস পড়ছে
এটা পড়তেছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে।
দেন এটা একটা আছে, জাস্ট হচ্ছে প্রিন্টের কালার চেঞ্জ হবে, সাথে সালোয়ারের কালার চেঞ্জ হবে, প্রাইসটা একই থাকছে।
বারোশো পঞ্চাশ।
এটা একটা আছে, এটা একই প্রাইস,
ফুল কটন, মানে অনেক কমফোর্টেবল এগুলো।
কমফোর্টেবল, সাথে সিকোয়েন্সের কাজ করা। সামনে পূজা আসছে তার জন্য চলে নিতে পারেন।
বারোশো পঞ্চাশ।
হোয়াইটের ডিমান্ড কিন্তু এমনিতেও বেশি পূজার জন্য। সো এটা আরেকটা আছে, গলায় হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা কটনের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতে হাতায় জামার নিচে সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা ওভারঅল কাজ করা কটনের মধ্যে। এটার দামটা পড়ছে
মাত্র থাকতেছে তেরোশো টাকা।
তেরোশো টাকা। মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এই যে প্রাইসটা কি তেরোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ওকে, দামটা কি। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও বডিতে মিরর ওয়ার্ক করা আছে, সালোয়ার হবে ওড়না হবে। এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও কটনের মধ্যে প্রিন্টেড হবে, এটার সাথেও সালোয়ারটা কিন্তু পেয়ে যাচ্ছে। আর সালোয়ারটা সেম কালারের মধ্যেই প্রিন্ট একটু চেঞ্জ হবে, ওড়নাটাও বড় না। প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এটা আবার তিনটা কালার আছে, কটনের মধ্যে বডিতে মিরর আর স্টোনের কাজ, সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা বড় ওড়না আছে। এটার প্রাইস পড়ছে
এটা পড়তেছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, মাস্টার্ড কালার, এটা হচ্ছে আপনার সি ব্লু কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। আরেকটা কালার যেটা আছে এটা মেরুন কালার, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। সালোয়ার নাকি। নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান হবে এটা রাজস্থানি প্রিন্টের ওড়না দিয়ে, এটার বডিতে হাতায় জামা নিচে কাজ করা ব্ল্যাকের মধ্যে, সালোয়ার প্যান্ট কাটিং হবে আর ওড়না হবে বড় ওড়না রাজস্থানি প্রিন্টের মধ্যে।
নয়শো পঞ্চাশ,
এটার প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ, Free size.
তেরোশো পঞ্চাশ টাকা। এটা একদম ফ্রি সাইজ।
তো যা নিতে চাচ্ছেন চলবেন ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল জুয়েলার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে চতুর্থ তলায়, শপ নাম্বার বিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।